একজন জ্ঞানী রাজা ও চোরের গল্প। এক দেশে একজন খুব জ্ঞানী ও দয়ালু রাজা ছিলেন। রাজ্যে সবাই তার বুদ্ধিমত্তার জন্য তাকে শ্রদ্ধা করত। একদিন এক কুখ্যাত চোরকে ধরে রাজার সামনে আনা হলো। চোরটি একের পর এক চুরি করে যাচ্ছিল, তাই সবাই তার ওপর খুব বিরক্ত ছিল। মন্ত্রী পরিষদের সদস্যরা একমত হলেন যে এবার চোরকে কঠিন শাস্তি দেওয়া দরকার। রাজা সবার কথা শুনলেন, কিন্তু নিজে সরাসরি কোনো রায় দিলেন না। তিনি চোরটিকে জিজ্ঞেস করলেন, তুমি কেন বারবার চুরি করো? তোমার কি কোনো ভয় নেই? চোরটি বলল, মহারাজ, আমার চুরি করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার ঘরে আমার অসুস্থ মা এবং ছোট ভাই বোন আছে। তারা সবাই অভুক্ত। যখন আমাদের সহায় সম্পত্তি সব চলে গিয়েছিল, তখন অন্য কোনো উপায় ছিল না। রাজা চোরের কথা শুনে অবাক হলেন। তিনি তার প্রধান সেনাকে পাঠালেন চোরের পরিবারের অবস্থা যাচাই করার জন্য। সেনারা ফিরে এসে জানালো, চোর যা বলেছে তা পুরোপুরি সত্যি। তাদের ঘরে এক মুঠো চালও নেই এবং পরিবারের সবাই ক্ষুধার্ত। রাজা তখন মন্ত্রীদের সামনে বললেন, এই রাজ্যে খাদ্য আছে, কিন্তু এই মানুষটি ক্ষুধার্ত। এই চোর যতটা না অপরাধী, তার চেয়ে বেশি অপরাধী আমরা। আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারিনি। এরপর রাজা চোরকে ক্ষমা করে দিলেন এবং তার পরিবারকে খাদ্য ও অর্থ দিয়ে সাহায্য করলেন। একই সাথে তিনি ঘোষণা করলেন, আমার রাজ্যে আর কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে না। এরপর তিনি একটি নতুন নিয়ম করলেন, যেন দরিদ্র ও অভাবী মানুষরা সহজে সাহায্য পেতে পারে। চোরটিও আর কখনো চুরি করেনি, বরং সৎ পথে জীবিকা নির্বাহ করতে শুরু করল। এই গল্পের শিক্ষা হল, অনেক সময় আমরা যা দেখি তার পেছনে অন্য কারণ থাকতে পারে। একজন সত্যিকারের জ্ঞানী ও দয়ালু মানুষ কেবল অপরাধ দেখে বিচার করে না, বরং তার পেছনের কারণটা বোঝার চেষ্টা করে।